বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দশ নম্বরে সাব্বির রহমান। আট ইনিংস ব্যাট করে সাব্বিরের রান দুইশো আঠেরো, এভারেজ একত্রিশ দশমিক এক চার, শতক নেই, ফিফটি একটি, স্ট্রাইক রেট আটানব্বই দশমিক দুই শূন্য। এই তালিকার নয় নম্বরে নাজমুল হোসেন শান্ত। নয় ইনিংসে শান্তর রান দুইশো বাইশ, এভারেজ সাতাইশ দশমিক সাত পাঁচ, শতক নেই, অর্ধশতক দুইটি, স্ট্রাইক রেট ছিয়াত্তর দশমিক আট দুই। এই তালিকার আট নম্বরে মেহেদী হাসান মিরাজ। ষোলো ইনিংসে মিরাজের রান দুইশো আটত্রিশ, এভারেজ উনিশ দশমিক আট তিন, শতক নেই, ফিফটি একটি, স্ট্রাইক রেট তেরাশি দশমিক দুই দুই। এই তালিকার সাত নম্বরে মোহাম্মদ আশরাফুল। ষোলো ইনিংসে আশরাফুলের রান দুইশো নিরানব্বই, এভারেজ চব্বিশ দশমিক নয় দুই, শতক নেই, অর্ধশতক দুইটি, স্ট্রাইক রেট চুয়াত্তর দশমিক সাত পাঁচ। এই তালিকার ছয় নম্বরে সৌম্য সরকার। চোদ্দ ইনিংসে সৌম্যর রান তিনশো একচল্লিশ, এভারেজ চব্বিশ দশমিক তিন ছয়, শতক নেই, ফিফটি একটি, স্ট্রাইক রেট চুরানব্বই দশমিক দুই শূন্য। এই তালিকার পাঁচ নম্বরে লিটন কুমার দাস। চোদ্দ ইনিংসে লিটনের রান চারশো আটষট্টি, এভারেজ ছত্রিশ দশমিক শূন্য শূন্য, শতক নেই, অর্ধশতক তিনটি, স্ট্রাইক রেট উনানব্বই দশমিক আট তিন। এই তালিকার চার নম্বরে তামিম ইকবাল। উনত্রিশ ইনিংসে তামিমের রান সাতশো আঠেরো, এভারেজ চব্বিশ দশমিক সাত ছয়, শতক নেই, ফিফটি চারটি, স্ট্রাইক রেট তেহাত্তর দশমিক এক দুই। এই তালিকার তিন নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। বাইশ ইনিংসে রিয়াদের রান নয়শো চুয়াল্লিশ, এভারেজ বাউন্ন দশমিক চার চার, শতক তিনটি, অর্ধশতক তিনটি, স্ট্রাইক রেট চুরাশি দশমিক আট এক। এই তালিকার দুই নম্বরে মুশফিকুর রহিম। সাতত্রিশ ইনিংসে মুশফিকের রান এক হাজার উনাশি, এভারেজ চৌত্রিশ দশমিক একাশি, শতক একটি, অর্ধশতক আটটি, স্ট্রাইক রেট উনাশি দশমিক চার শূন্য। এই তালিকার এক নম্বরে সাকিব আল হাসান। ছত্রিশ ইনিংসে সাকিবের রান তেরোশো বত্রিশ, এভারেজ একচল্লিশ দশমিক ছয় তিন, শতক দুইটি, অর্ধশতক এগারোটি, স্ট্রাইক রেট বিরাশি দশমিক দুই সাত।